পরিবারের মুখে দু'মুঠো অন্ন তুলতে গিয়ে ভয়াবহ পরিণতি ঘটল। সকালে এসেছিল শেষ ফোন, জানিয়েছিল ফিরে আসবে কিছুদিনের মধ্যেই, আর তারপরেই ম্যানহোলে ঢুকে আর ফিরল না। বানতলায় লেদার কমপ্লেক্সের ম্যানহোলে নেমে সাফাইয়ের কাজ করতে গিয়ে তিন শ্রমিকের মৃত্যু হয়, যাদের মধ্যে দুজনের বাড়ি মুর্শিদাবাদের লালগোলায়। নিকাশি নালার পাইপলাইন পরিষ্কার করার জন্য প্রথমে একজন নেমেছিলেন, কিন্তু তিনি উঠছেন না দেখে বাকি দুজনও নেমে পড়েন। তিনজনের কেউ আর নিকাশি নালার ভিতর থেকে ওঠেননি। ম্যানহোল বা নিকাশি নালায় মানুষ নামিয়ে কাজ 2013 সালে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। সর্বোচ্চ আদালতের নির্দেশ কি মানা হয়েছিল, উঠছে প্রশ্ন।
থেকে।
পাইপ লাইনের কাজ করে, খাটাল বাঁধে তাই বলে নিচে নামে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ আল্লাহ রে।
তারপর আজকে কি শুনলেন, কি হয়েছে শুনতে পেয়েছেন?
আজ সকাল থেকে আমাকে একবারও ফোন করেনি খুব। আমার শাশুড়ি আমাকে ফোন করে বলছে যে কি খবর, ফোন করো তো, তাই বলছে। আমি আমার মেয়েকে আজ ওষুধ আনতে নিয়ে গেছিলাম, জ্বর হয়েছিল, দিয়ে প্রতিদিন ফোন করে, রাত্রেও ফোন করেছিল, কাল সকালেও ফোন করেছিল, আজকে শুধু করেনি গো।
প্রতিদিন ফোন করে? যে কি জানতে পারলে তারপরে?
তারপরে আমি আমার সবকে ফোন করলাম, আমার চাষ শ্বশুরকে ফোন করলাম, যে ফোন তুলছে না, কেউ ফোন তুলছে না। তারপরে ফোন ধরে বলছে যে আমি কাঁদতে পারছি না বেটা, হাসি আর নাই কোথায় বলছে। আল্লাহ রে।
পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতরা হল হাসিবুর রহমান, যার বয়স 30 বছর, ও ফরজেম শেখ, যার বয়স 60 বছর। মাস দুয়েক আগে কলকাতায় পাইপলাইনের কাজের জন্য যায় লালগোলা থেকে। প্রতিদিনের মতো রবিবার সকালে ফোন করেছিল বাড়িতে ফরজেম শেখ। বেশ কিছুক্ষণ ধরে কথাবার্তাও হয়। দিন চারেকের মধ্যে বাড়ি ফিরে আসার কথাও বলেছিল, কিন্তু তারপরেই ঘটে গেল ভয়াবহ অঘটন। অন্যদিকে টিভি দেখেই জানতে পারে দুর্ঘটনার কথা।
করে চলো করে বললে কি মা, আমি এত মেকারের দোকানে কামারের দোকান এসেছি মা, কি মেশিঙ্গের নাট ভিড়াতে বেটাই আমার সাথেও কথা বলছিল, আবার কার লোকের সাথেও কথা বলছিল। দিয়ে বললে মা আমি পরে কথা বলবো দিয়ে, আর আমার কথা হয়নি। সে ছেলেটাকে আবার ফোন করলো, করে বললো আমার বেটা কই গো, বললে কি ও নাই। ও আলে আবার ফোন করতে বলো তো আর করেনি গো ওই ছেলেটা।
মৃতের ছেলে জাহাঙ্গীর আলম বলেন, পাইপলাইনের কাজ করত, এইভাবে দুর্ঘটনা ঘটে যাবে বুঝতে পারিনি। এই এলাকায় কাজ না থাকায় বাইরেই কাজ করতে যেতে হতো। আজ সকালেও ফোন করেছিলেন, জানিয়েছিলেন কয়েকদিনের মধ্যেই বাড়ি ফিরে আসবে।
স্ত্রী আসরা ফুলনেশা বলেন, সকালবেলাতেই জানতে পারি মৃত্যুর কথা। এখন চাই দেহটা যেন বাড়িতে নিয়ে আসা হয়। কাজে যেতে নিষেধ করা হয়েছিল। এই এলাকায় কাজ না থাকায় বাইরেই কাজ করতে যেতে হয়। অন্যদিকে হাসিবুর রহমানের বাড়িতেও কান্নার রোল। এক মেয়ে ও স্ত্রী ও বৃদ্ধ মা বাড়িতে রয়েছেন। দীর্ঘদিন ধরেই কলকাতায় ম্যানহোলের কাজ করে হাসিবুর।
আমার বোন আছে, বোনের জন্য বোনের বিয়ে দিতে আছে। এখন আমার আব্বা গিয়েছিল, বিয়ে শাদী দিতে হবে, তার জন্য এখন কিছু করার নেই। আব্বা এখন মারা গেছে, এখন পরিবারটা কে চালাবে? এখন কি মানে আমরা সেরকম খাটাখাটনি করি, আর আমরা সেরকম উপার্জন করতে পারি না। হ্যাঁ, 10 দিন থাকি তো হয়তো বাড়ি চলে আসি, বাড়িতে বসবাস করি, আবার কোনো কাজকর্ম সেরকম করতে পারি না। আব্বা
জমি জায়গাতে কাজ করতো না?
জমির জায়গা সেরকম
নাই।
সেরকম নেই। ও পরে জমিতে কাজ করে,
কি কাজ করতে গেছিল বলেছিল?
এখানে পাইপ লাইনে কাজ করতে গেছিলো।
যে কি শুনেছেন, শুনতে পেলেনটা কি?
এই এখন শুনতে পেয়েছি আব্বা যখন মৃত্যু হয়েছে, তো পাইপ লাইনে কাজ, মাটির তলে পাইপ লাইন যেটা বলে কলকাতায় নাকি হয়, সেটা ওই কাজে করতে গিয়ে মৃত্যু হয়েছে।
কি ঘাট কাজ করতে গিয়ে? হুম। কি নাম?
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local18 Bangla.